আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা ডেন্টাল ভর্তি পরীক্ষা দিয়েছিলে, তো তোমাদের যে ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু আগামীকাল প্রকাশ করা হবে। তো সেই বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল হতে পারে আগামীকাল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে পহেলা মার্চ দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছয়টা ছাব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দেশে সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ ও মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটের ভর্তি পরীক্ষা ফলাফল আগামীকাল রোববার দুই মার্চ প্রকাশ করা হতে পারে। এই দিন সন্ধ্যার মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। শিক্ষার্থীরা গতকাল শুক্রবার আঠাশে ফেব্রুয়ারি সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত ডেন্টাল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদন করেছিল আটষট্টি হাজার বেশি শিক্ষার্থী। ফলাফল প্রকাশের বিষয় জানতে চাইলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক doctor Rubina Yasmin the daily ক্যাম্পাসকে বলেন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডেন্টাল ভর্তি পরীক্ষার ফলাফল আগামীকাল রোববার প্রকাশিত হতে পারে। সব কিছু ঠিক থাকলে এই দিন বিকালে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন।